আমাদের গেমে তো সচরাচর আপনারা বিভিন্ন Event দেখতে পান, বাট এমনও কিছু Event রয়েছে যেগুলো আমাদের গেমের ভিতরে আগে আসলেও বর্তমানে কোনোভাবে আর ইন্ট্রোডিউস করানো হচ্ছে না। এমনকি এমন এমন Event রয়েছে যেগুলো আর কখনো আমাদের ফ্রি ফায়ারে ব্যাক আসবে না।
California dreaming about you.
তো এই তালিকার প্রথম স্থানে রয়েছে আমাদের মোকো স্টোর। আর এই মোকো স্টোরটা কিন্তু বর্তমানে বাংলাদেশ, ইন্ডিয়া এবং সিঙ্গাপুর সার্ভারে কোনোভাবে অ্যাভেলেবেল দেখা যাচ্ছে না, এবং পরবর্তীতেও আমাদের এই মোকো স্টোরটা অ্যাভেলেবেল করবে কি করবে না সেটা নিয়েও কোনো প্রকার আপডেট আমাদের কাছে নেই। তো দ্বিতীয় পজিশনে রয়েছে ইনকিউবেটর রয়্যাল Event. হ্যাঁ গাইস, এটা কিন্তু আমাদের প্রায় আনুমানিক দু থেকে আড়াই বছর আগে গেম থেকে Remove হয়ে গেছে। এমন না যে পুরো ফ্রি ফায়ার থেকে Remove হয়ে গেছে, শুধুমাত্র কয়েকটা সার্ভার বাদে বাকি কিছু সার্ভারে এখনও রানিং রয়েছে। যেমন বলেন ইন্দোনেশিয়া সার্ভার, তাইওয়ান সার্ভার, এই সকল সার্ভারে কিন্তু এখন ইনকিউবেটর টোকেন সহ ইনকিউবেটর রয়্যাল কিন্তু এখন অ্যাভেলেবেল রয়েছে। বাট বাংলাদেশ, সিঙ্গাপুর এবং ইন্ডিয়া সার্ভার, আমার জানা মতে এই তিনটা সার্ভারের ভিতর কিন্তু টোটালি Remove হয়ে গেছে এই ইনকিউবেটর রয়্যাল ইভেন্টটা। এবং যখন এই ইভেন্টটা Remove করা হয়েছিল তখন কিন্তু আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছিল পরবর্তীতে কোনো সময় আমাদের এই কয়েকটা সার্ভারের ভিতর এই ইনকিউবেটর যে ইভেন্টটা রয়েছে কখনো ব্যাক আসবে না। এমনকি আমাদের সে পুরনো ইনকিউবেটর যে স্টোন রয়েছে এবং ইনকিউবেটরের যে আর কি ব্লু প্রিন্ট রয়েছে সবগুলো কিন্তু যার যার অ্যাকাউন্টে এখন অ্যাভেলেবেল রয়েছে। আমাদের তালিকার তিন নম্বর পজিশনে রয়েছে ইমোট পার্টি Event. আমরা দু থেকে আড়াই বছর আগে লাস্ট এই ইমোট পার্টি Event দেখতে পেয়েছিলাম, বাট কিছু আপডেট ধরে আমরা কোনোভাবে আমাদের যে ইমোট পার্টি ইভেন্টটা রয়েছে আমাদের গেমের মাঝে ইন্ট্রোডিউস করাইতে দেখতেছি না। শুধুমাত্র বাংলাদেশ, ইন্ডিয়া এবং সিঙ্গাপুর সার্ভারে নাই, বিভিন্ন সার্ভারেও কিন্তু এই ইমোট পার্টি ইভেন্টটা আসতো, বাট এখন টোটাল সকল সার্ভারেই এই ইমোট পার্টি ইভেন্টটা আসা বন্ধ হয়ে গেছে। এখন এটা টোটালি আর কি পুরোপুরিভাবে Remove করা হয়েছে কি হয় নাই সেটা আমাদের কিন্তু কোনোভাবে অফিসিয়াল আপডেট জানানো হয় নাই। তালিকার চার নাম্বার পজিশনে রয়েছে ইমোট ক্যাপসুল Event. হ্যাঁ গাইস, প্রায় কিছু আপডেট ধরে আমরা আমাদের গেমের ভিতরে এই ইমোট ক্যাপসুল ইভেন্টটা কোনোভাবেই দেখতে পারতেছি না। যদি আমরা ধারণা করি প্রায় বছর খানেক ধরে আমরা কোনো প্রকার ইমোট ক্যাপসুল Event আমাদের গেমের ভিতরে অ্যাভেলেবেল দেখতে পারছি না। শুধু বাংলাদেশ, সিঙ্গাপুর এবং ইন্ডিয়া সার্ভারই নয়, ফ্রি ফায়ারের যে সকল সার্ভার রয়েছে কোনো সার্ভারে কিন্তু বর্তমানে ইমোট ক্যাপসুল ইভেন্টটা কোনোভাবেই অ্যাভেলেবেল করা হচ্ছে না। দেন আমাদের তালিকার পাঁচ নাম্বার পজিশনে রয়েছে বিভিন্ন পাস Event. মানে যদি আর কি রমাদান স্পেশাল এই পাস Event আসতো তাহলে নাম দেওয়া হতো রমাদান পাস Event, এবং পরবর্তীতে যদি উইন্টারল্যান্ড স্পেশাল এই পাস Event আসতো তাহলে উইন্টারল্যান্ড পাস Event. আর বর্তমানে যেহেতু মিডনাইট এজ যে ইভেন্টটা চলতেছে এই স্পেশাল যদি এই পাস Event অ্যাভেলেবেল করা হইতো তাহলে মিডনাইট এজ আর কি পাস থাকতো। আর আপনারা অলরেডি স্ক্রিনের উপর ইভেন্টটা দেখতে পারতেছেন, যারা ওল্ড প্লেয়ার রয়েছেন তারা অলরেডি এই ইভেন্টটার সাথে পরিচিত। এখানে নিরানব্বই ডায়মন্ডে কিছু পারচেস করলে আমরা কিছু আইটেম ফ্রিতে পাইতাম এবং কিন্তু কিছু টোকেন দিয়ে আমরা স্পিন করে আরও কিছু আইটেম আর কি পারচেস করতে পারতাম। এবং এই ইভেন্টটাও কিন্তু আমাদের গেম থেকে টোটালি Remove হয়ে গেছে এবং পরবর্তীতে আমাদের গেমের ভিতর ইন্ট্রোডিউস করানো হবে কি হবে না এইটা সম্পর্কে কোনো প্রকার আইডিয়া আমাদের নেই।
আজকের ভিডিও লাস্ট পজিশনে যে ইভেন্টটা রয়েছে সেটা হলো মেল্টিং ভল্ট। হ্যাঁ গাইস, এই যে ইভেন্টটা রয়েছে এটা কিন্তু আমাদের ফ্রি ফায়ার ইতিহাসের সব থেকে জঘন্যতম একটা Event. আর এই ইভেন্টটা এতটাই বেশি আর কি গেরেনাকে হেটেড ফিল করেছিল, যার কারণে গেরেনা কোনোভাবে কোনো দিনও আর আমাদের গেমের ভিতরে এই এই ইভেন্টটা আর কোনোভাবেই অ্যাভেলেবেল করবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে শুধুমাত্র একবারের জন্য অল সার্ভারে আমাদের এই ইভেন্টটা অ্যাভেলেবেল করা হয়েছিল এবং পরবর্তীতে কোনোভাবেই কোনো সার্ভারে এই ইভেন্টটা আর অ্যাভেলেবেল করা হবে না। তো আজকের ভিডিওতে যে সকল Event নিয়ে আমরা আলোচনা করলাম বা আপনাদের সাথে ইন্ট্রোডিউস করে দিলাম, সকল ইভেন্টে কিন্তু আমাদের গেম থেকে টোটালি Remove হয়ে গেছে প্রায়। আর পরবর্তীতে আমরা আরও কিছু Event সম্পর্কে জানতে পারবো, সেটা আমরা অন্য কোনো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুললেন না। আর অবশ্যই কমেন্ট সেকশনে জানাইতে ভুললে ভুললেন না আপনারা কোন ইভেন্টটা বেশি মিস করতেছেন।
You, you, you. California dreaming about you.